আসসালামু আলাইকুম Khokon Bhai, আজকে বাজারের কি অবস্থা?
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াল শিফা মারত থেকে। তো চলে আসছে ভাই বাজার, এই যে দেখেন কেমন, কি অবস্থা ভাই, ভালো আছেন? জি আসেন, ভিতরে আসেন, আসেন ভিতরে, সমস্যা কি? আমি এই যে ভিডিওটা, যাক অবস্থা ভালো ইনশাল্লাহ, বাজার অবস্থাও ভালো, তো গাড়ি ঘোড়ার অবস্থাও ভালো। তো চলেন আপনাদেরকে আজকে আমার অনেক অনেক গাড়ি আসছে, কি কি গাড়ি আসছে আপনাদেরকে দেখাই কেমন। এই যে 24-এর লেন্থের আসছে বড় ইঞ্জিন, কেমন বড় ইঞ্জিনের 24-এর মডেলের গাড়ি চলে আসছে। এবং করোলা 20-এর আসছে, 24-এর ছোট ইঞ্জিন আছে, 24-এর অ্যাকশন আছে, করোলা আছে, তারপরে অনেক গাড়ি আছে। আপনার বড় গাড়িটা একটু দেখান তো ভাই, এই যে বড় গাড়িটি আছে আপনার 7 সিটের, কেমন। তারপরে এদিকে আসেন, এই যে 20-এর করোলা আবার আরেকটা আসছে আজকে, কেমন। তো আর আছে ভিতরে অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি, একটু দেখাইছি তখন পুরা মার করে দেখাই কেমন। এই যে দেখেন প্রচুর গাড়ি আছে, এলান্ট্রা 20-এর আছে আপনার, এটা অরিজিনাল 17 মডেল। তো যাক ইনশাল্লাহ একটু এদিকে ধরান ভাই, এগুলো একটু কথা বলুন। তো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কেমন আছেন? ভালো আছেন? তো কি অবস্থা, আছেন ভালো না? যাক, আলহামদুলিল্লাহ। তো যাক ইনশাল্লাহ ভিডিওটা বানাইছি। আপনারা বলেন যে গাড়ি নাই, গাড়ি নাই, ভাই শোরুমটা ভরা গাড়ি এবং বাইরেও আছে, প্রচুর গাড়ি আছে এবং ক্যাশ কিস্তি দোনোভাবে নিতে পারে। তবে আমার টাইমটা হয়েছে দিনের 4টা থেকে রাত্রে 12টা পর্যন্ত, ইয়ার ভিতরে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়িটা একটু খুলে দেন, একটু খুলে দেন। একটু ভিতরের অংশটা দেখাই কেমন। এই যে দেখেন 24-এর 31,000 কিলোমিটার চলছে, একদম ফ্রেশ টু ফ্রেশ, ঠিক আছে, একবারে ফ্রেশ ও কালা গাড়ি কেমন। তারপর আপনারা ফার্স্ট কম্পিউটার করে নিতে পারবেন এই গাড়িটা, ঠিক আছে। তো এই গাড়িটার দাম 65,000 রিয়াল হলে আমি বিক্রি করে দেবো। তো যাক ইনশাল্লাহ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আর এটা হলো আমার আপন ছোট ভাই ইউনুস।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
তো যাক ইনশাল্লাহ, আর ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারত।